7টা থেকে 8টা এরা ডিম পাড়ে। এই হচ্ছে ডিমের বিষয়। এটা গুণগত মানসম্পন্ন। এই ডিমটা আপনারা বাজারে বহু মূল্য দিয়ে কেনেন, আমি পাইকারি হিসেবে বিক্রি করি মাত্র 10 টাকা পিস। এই হচ্ছে ডিম। যারা বিচক্ষণ ব্যক্তি আছেন অবশ্যই জানাবেন এটা কিসের ডিম। এটা কিন্তু সম্পূর্ণ দেশি মুরগির ডিম। সোনালী মুরগির ডিম কিন্তু এর থেকে অনেক বড় হয় এবং যেগুলো ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগির ডিম আমরা বাজার থেকে কিনি সেগুলো কিন্তু এর থেকে আরও বেশি বড় হয়। দেখুন আমি বন্ধুরা, আজ অনেক দিন পরে আমার দেশি মুরগির আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক দিন বলতে সত্যিই 6 মাস আমি এদের আপডেট দিইনি আপনাদের সামনে। আমি কিন্তু সোনালী মুরগির যে কালচারটা ছিল সেটা সম্পূর্ণ তুলে দিয়ে আমি দেশি মুরগিতে কনভার্ট হয়েছি। আপনারা যারা জানেন বিচক্ষণ তারা অবশ্যই জানতে পারবেন এগুলো কিন্তু সমস্ত দেশি মুরগি। এরা অলরেডি ডিম পাড়া শুরু করে দিয়েছে। আমি আপনাদের সমস্ত আপডেটটা দেব। আজকের ভিডিওটা আপনাদের সত্যিই ভালো লাগবে, বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে। দেশি মুরগিতে কনভার্ট হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে, আমি আপনাদের এক বাই এক, একটা একটা করে স্টেপ বাই স্টেপ আপনাদের জানাবো। অর্থনৈতিক দিক থেকে বলুন বা ডিমের চাহিদা পূরণের জন্য বলুন, সমস্ত দিক থেকেই কিন্তু আখেরি দেশি মুরগি প্রচণ্ড পরিমাণে লাভদায়ক। তাই আমি আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করছি। আশা রেখেই আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। দেখতেই পাচ্ছেন, প্রথমে বলি দেশি মুরগি সম্বন্ধে যারা অবগত তারা জানেন দেশি মুরগি কিন্তু খুঁটে খুঁটে খেতে খুব পছন্দ করে। যেহেতু আমার এই ফার্মের মধ্যে দেখতে পাচ্ছেন ইঁদুরে খুব উৎপাত হয়েছিল, সেই কারণে আমি সোনালি মুরগি সম্পূর্ণ বন্ধ করে দিয়ে দেখতে পাচ্ছেন কত বড় বড় গর্ত হয়ে গেছিলো এই ফার্মে। সেই কারণে কিন্তু আমি সোনালি মুরগি বাদ দিয়ে দিয়েছিলাম। প্রতিদিন যে কটা ডিম পারতো তার হাফের বেশি ইঁদুরেই খেয়ে নিত। আমি কোনো মতে ইঁদুর মারতে পারছিলাম না, যেহেতু বুঝতে পারছেন ফার্মের মধ্যে ইঁদুর মারা বিষ দিলে মুরগিই আগে খাবে। যেহেতু বিষ দিতে হবে কোনো চালের সাথে, আটার সাথে বা কোনো খাবারের সাথে, সেটা কিন্তু মুরগি রাত্রিবেলায়ও খেয়ে নেয়। এই কারণে সমস্ত বাজে একটা ব্যাপার এসেছিলো, সেই জন্য আমি কিন্তু সোনালি মুরগিগুলোকে সম্পূর্ণ বিক্রি করে দিই, যেহেতু ওরা খুব ভয় পায়। আর দেশি মুরগি কিন্তু ঠোকরা ঠুকরির একটা ব্যাপার থাকে, আপনারা জানেন ইঁদুর দেখলে। এখন কিন্তু আমার ইঁদুরের প্রাদুর্ভাব কিছুটা কমের দিকে, এক সম্পূর্ণ সারেনি যদিও, তবু কিছুটা কমের দিকে। এই একটা পয়েন্ট। আর সেকেন্ড, আমি এখানে খাবার অনেক সময় দেখা যাচ্ছে একটু চেলে, বা আমার যেহেতু ফার্মের চারিদিক ঘেরা, তাই আমি একটু চেলে দিলাম বা অন্য কিছুভাবে একটু ছড়িয়ে দিলাম, সেই খাবার কিন্তু সোনালি মুরগিরা পর্যাপ্ত পরিমাণে 100% খেত না, যে কারণে আমার ফার্মে খাবার থেকে যেত এবং ইঁদুরের প্রাদুর্ভাবটা প্রচুর পরিমাণে আসতো। আর এই দেশি মুরগির একটা দেখতেই পাচ্ছেন যে যেভাবে হোক আপনারা খাবার দিলে ওরা কিন্তু খুঁটে খুঁটে খেয়ে নেয় এবং ইঁদুরের সাথে মানে মারামারি বলুন বা একটা দ্বন্দ্বে আসতে পারে। আর আমি ওদের ডিম পাড়ারটাও দেখাবো। সঙ্গে সঙ্গে আরও আর একটা জিনিস, আমার যেহেতু এটা ফার্ম চারিদিক ঘেরা, তাই এই ফার্মের মধ্যে অনেক সময় সোনালি মুরগি বা অন্যান্য কোনো প্রজাতির মুরগি কিন্তু একটু চাপের ব্যাপার হয়ে যাচ্ছিলো, যে কারণে ওদের দম বন্ধ হয়ে যাওয়া বা নিঃশ্বাস নিতে সমস্যা বা গরম লাগা, এই কারণে একটা স্ট্রোক ব্যাপার আসছিল। যেহেতু গরমটা সবেমাত্র কমলো, সেই কারণেও কিন্তু আমি সোনালি মুরগিটা সরিয়ে দিলাম। দিয়ে দেশি মুরগিতে কনভার্ট হওয়ার পেছনে একটাই কারণ যে এই বদ্ধপরিকর জায়গায় আবদ্ধভাবে আমি এই দেশি মুরগিকে অনায়াসে পালন করতে পারবো, এটা একটা যেমন সুবিধা, তার সাথে সাথে আমি মানে দেশি মুরগি আপনারা যারা জানেন দেশি মুরগি সম্বন্ধে, দেশি মুরগি কিন্তু আরও কয়েকটা বিশেষ কারণ আছে যে দেশি মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেশি এবং যেভাবেই আপনারা পালন না কেন, ছেড়ে বলুন, আবদ্ধভাবে বলুন, বা আপনারা যদি একবেলা খাবারও ওকে ভুল করে না দেন তাতেও কিন্তু কিছু যায় আসে না। এই এতগুলো সুবিধার কারণে আমি কিন্তু দেশি মুরগি আজ পালন করছি। এবং দেশি মুরগির মাংসের জন্য চাষ করুন বা ডিমের জন্য চাষ করুন, তার একটা বাজারে বহু মূল্য মার্কেট আপনারা জানেন। সোনালী মুরগি এই মুহূর্তে 200 টাকা কিলো বিক্রি হচ্ছে, ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা আমি গতবার বিক্রি করেছি। তা এবার হয়তো আর 10 টাকা দাম বাড়তে পারে, কিন্তু এই দেশি মুরগি সব সময় 4 থেকে 450 টাকা আমরা পাইকারি বেচি। 400 টাকা পাইকারি তো এখান থেকে কিনেই নিয়ে যায় এবং সাথে সাথে ওরা বিক্রি করে প্রায় 450 টাকা। অতএব 12 মাস এর একটা দামের ভেরিয়েশন থেকেই যাচ্ছে। সেই কারণে কিন্তু আমি দেশি মুরগিতে কনভার্ট হয়েছি। আরও কয়েকটা কারণ আছে, আপনাদের পর্যায়ক্রমে আমি এক এক করে বলছি। আমার দেশি মুরগি চাষের পেছনে আরও কয়েকটি কারণ, যেমন আপনারা শুনুন, সোনালী মুরগির ডিম বর্তমানে বাজারে 7-8 টাকা পাইকারি বিক্রি করা যায়, কিন্তু দেশি মুরগি দোকানদারেরা প্রায় 12 টাকার কাছাকাছি বেচে, আমাদের কাছ থেকে কিন্তু 10 টাকা করে ওরা অনায়াসে নিয়ে যায়। অর্থাৎ দেশি মুরগির ডিম আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি দেশি মুরগির ডিম আপনাদের দেখাবো। আজ সকালবেলায় ওদের খাবার দিতে এসে জায়গাটা সবেমাত্র পরিষ্কার করলাম, করে ওদের খাবার দিলাম। এবার আমি ডিম সংগ্রহ করব। যেটা সবথেকে আনন্দদায়ক বিষয় সেটা হচ্ছে এই মুরগির ডিম সংগ্রহ করা। ডিম আপনারা দেখলে বুঝতে পারবেন যে দেশি মুরগির ডিম সোনালী মুরগির ডিমের থেকে অনেক ছোট। যে ছোট হলেও পুষ্টিগুণ সমৃদ্ধ। আমি আমার বাড়ির কাজেও লাগাই এবং সাথে সাথে অর্ধেকটা বিক্রিও করি। আমার দেখতে পাচ্ছেন 10টা দেশি মুরগি এই মুহূর্তে রয়েছে। 10টা মুরগির প্রায় 7 থেকে 8টা প্রতিদিনই ডিম পাড়ে। ডিম চালু হয়েছে। আমি কিন্তু একদম জিরো বাচ্চা নিইনি, আমি একটু বড় বাচ্চাই নিয়েছিলাম। এক মাস 15 দিন এরকম বয়স ছিল মুরগিগুলো। আমি কেজি দরে নিয়েছিলাম। সেই কেজি দরে নেওয়াতে আজ এদের একটা সত্যি আমি ডিম বিক্রিও করছি, প্রায় বেশ কিছু ডিম বিক্রিও হয়ে গেছে এবং এখনও বাচ্চা তুলিনি। সবেমাত্র নতুন মুরগি ডিম পাড়া শুরু হয়েছে, তাই এখনও তাওয়া দেওয়ার কোনো প্রাদুর্ভাব নেই। তাওয়া দিলেই কিন্তু আমি বাচ্চা ফোটাতে শুরু করব।
এবং দেশি মুরগি সমস্ত ফার্মটা জুড়েই আমার দেশি মুরগি থাকবে। আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন। আশা করছি এই দেশি মুরগির আপডেট প্রায় প্রায় আপনারা পাবেন। এদের পরিচর্যা তেমন কিছু নয়। আমি যে কয়লার মুরগি চাষ করি আপনারা জানেন, এই যে কয়লার মুরগি, এই কয়লার মুরগির যখন আমি ভ্যাকসিন দিয়েছিলাম এদেরকে সাথে সাথে রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়েছিলাম। রানীক্ষেতের ভ্যাকসিনটা এই কারণে দিয়েছিলাম যে কার বাড়ি থেকে কখন কোথা থেকে এসেছে আমি তো সঠিক জানি না, সেই কারণে রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়েছিলাম। গামবোরো ভ্যাকসিনটা এই কারণে দিইনি যে ওদের একটা বয়স নির্দিষ্ট সীমা পার হয়ে গেছে, তাই ওদেরকে গামবোরো ভ্যাকসিনটা দিইনি। কারণ গামবোরো ভ্যাকসিন একটা নির্দিষ্ট সত্যি বয়স পার হয়ে গেছে, যে কারণে ওদেরকে গামবোরো ভ্যাকসিন দিলে খুব সমস্যার সম্মুখীন হতে হবে, সেই কারণে আমি গামবোরো ভ্যাকসিনটা দিইনি। রানীক্ষেত বুস্টারটা দিয়েছিলাম। এই হচ্ছে ওদের পরিচর্যা। আর প্রথম আমি যখন আমার ফার্মে মুরগিগুলোকে আনি, এদেরকে ঠান্ডার একটা ডোজ কমপ্লিট করেছিলাম 3 দিনের জন্য। 3 দিন আমি একটা ঠান্ডার ওষুধ আমি যেটা ব্যবহার করি সেই ঠান্ডার ওষুধ লিভো গার্লিক। অনেক বন্ধুরা জানতে চান ঠান্ডার ওষুধের কী নাম, সেই ঠান্ডার ওষুধের নাম হচ্ছে লিভো গার্লিক। আমি এটাকে ড্রপার, যেটা ড্রপার পাওয়া যায় বাজারে, সেই ড্রপারে করে এক ড্রপার করে এদেরকে দিয়েছিলাম দিনে একবার করে 3 দিন। এইভাবে আমি ঠান্ডার ওষুধটা 3 দিন চালানোর পর আমি আমার মূল ফার্মে রাখি। এবার আসা যাক ডিমের যে ব্যাপার। ডিম, এবার আমি ডিম কালেকশন করে দেখাবো এবং যারা বিচক্ষণ ব্যক্তি বা মুরগির কালচারের সাথে যুক্ত তারা ডিম দেখলেই বুঝতে পারবেন এটা দেশি মুরগি কি অন্য মুরগির ডিম। দেখতে থাকুন। দেখুন, আমি এখানে একটা ক্যারেট পাতিয়ে দিয়েছি, যে আপেল বিক্রি হয় বাজারে, সেই আপেলের একটা ক্যারেট। এই হচ্ছে ডিম, দেখতে পাচ্ছেন খুব ছোট্ট ছোট্ট, মানে এতটাই ছোট আপনাদের হয়তো বাজার থেকে যে ডিমগুলো দেখেন এগুলো কিন্তু সে পোলট্রি ডিমের প্রায় অর্ধেকটা। এই ডিম এত ছোট হওয়া সত্ত্বেও এর বাজার মূল্য কিন্তু প্রচুর। দেখতে পাচ্ছেন আজকে এখানে ডিম পেড়েছে 5 2 7টা। আমার 10টা মুরগি এখানে প্রতিদিন 7টা থেকে 8টা এরা ডিম পাড়ে। এই হচ্ছে ডিমের বিষয়। এটা গুণগত মানসম্পন্ন। এই ডিমটা আপনারা বাজারে বহু মূল্য দিয়ে কেনেন, আমি পাইকারি হিসেবে বিক্রি করি মাত্র 10 টাকা পিস। এই হচ্ছে ডিম। যারা বিচক্ষণ ব্যক্তি আছেন অবশ্যই জানাবেন এটা কিসের ডিম। এটা কিন্তু সম্পূর্ণ দেশি মুরগির ডিম। সোনালী মুরগির ডিম কিন্তু এর থেকে অনেক বড় হয় এবং যেগুলো ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগির ডিম আমরা বাজার থেকে কিনি সেগুলো কিন্তু এর থেকে আরও বেশি বড় হয়। দেখুন, আমি কাছ থেকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি, একদম পায়রার ডিমের থেকে এক সাইজ বড়। এই হচ্ছে দেশি মুরগি। আর দেশি মুরগির ডিমের যেমন গুণগত মান বললাম, সাথে সাথে বাজার মূল্য এদের সব খুব বেশি, যে কারণে 12 মাস এদের বাজার মূল্যটা পাওয়া যায় এবং আপনারা 4 থেকে 450 টাকা সব সময় পাইকারি হারে পাবেন। তা দেশি মুরগি কালচার করতেই পারেন, সঙ্গে সঙ্গে কিছু কাঁচা ঘাসও এদেরকে দিতে পারেন, যেটা ওদের সবথেকে প্রিয় খাবার। সাথে থাকবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। নমস্কার, পরবর্তী ভিডিও দেখবার জন্য।